হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার আসলে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো সন্ধ্যার দিকে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে আসার সময় এখানে হচ্ছে আমার বাচ্চাদের জন্য মুরগির চাপ নিয়ে আসছি আর হচ্ছে নান রুটি। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই খাবারটা। তো ওরা সবসময় বলে, মানে সবসময় এনে দিলে সবসময় খাবে এরকম একটা আর কি। তো ওরা কিন্তু খুবই পছন্দ করে। তো এখানে হচ্ছে আমার দুনো ছেলে মেয়ে হচ্ছে এটা নামিয়ে নিয়েছে প্রথমে। তো ওরাই কিন্তু এটা নামিয়ে প্লেটে নিয়ে নিছে। তো এখন হচ্ছে আমরা সবাই বসে এখানে খাচ্ছি। তো আমার শাশুড়ি মাকেও আমি দিয়ে দিছি আর একটা প্লেটে করে। তো উনিও হচ্ছে খাবে নামাজ পড়ে আর কি। তো উনি একটু পরেই খাবে আর আমরা খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এখানে হচ্ছে কিছু নাস্তা বানিয়ে নিচ্ছি। তো নাস্তা হচ্ছে আমি ভাপা পিঠা বানিয়েছিলাম। তো আসলে গরম চলে যাচ্ছে সেই জন্য হচ্ছে ভাপা পিঠা বানিয়েছি। তো পরে এখানে হচ্ছে আমার মেয়েকে ও খাবে আর কি, তো ওকে হচ্ছে রই দিয়ে দিছি আর ও এখন পিঠাটা খাবে। তো পিঠাটা হচ্ছে আমি আগামীকালকে বানিয়েছিলাম, তো ওইগুলো আপনাদের সাথে আমি কোনো কিছুই শেয়ার করিনি। আসলে কাজ আমি কাজ করতে গেলে আর ভিডিও করতে গেলে মনে হয় যে কি যেন একটা আমার হযবরল লেগে যায়। তো সেই জন্যে হচ্ছে আর ভিডিও করি নাই, শর্টকাট করে বানিয়ে ফেলেছি বড় বড় করে। তো এটা হচ্ছে আমরা খেয়ে সকালে নাস্তা করেছি আর কি। আর এখানে হচ্ছে সকালে নাস্তা করার পরে এখানে আমি রুমগুলা গুছিয়ে নিয়েছি আর ঝাড়ু দিয়ে নিয়েছি। তো একটু দেখিয়ে দিলাম কিভাবে গুছিয়ে নিলাম। আর এখানে দেখেন সরি জানালা দিয়ে কি সুন্দর রোদ আসতেছে, আর রোদটা পুরো বিছানার উপরে উপরে পড়ে আছে আর কি।
তো এই রুমটাতে আসলে একটু গরমই লাগে। আর এখানে হচ্ছে দেখেন তাইবা বসে বসে এখন মানে এখনও পিঠা খাচ্ছে আর কি। সরি, সকালে একবার খেয়েছিল আর এখন হচ্ছে আবারও খাইতেছে। তখন কিন্তু পিঠাটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো ও হচ্ছে আবারও রই দিয়ে পিঠা খাচ্ছে আর কি। আজকে কিন্তু আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কিন্তু লং কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। আসলে হচ্ছে আমার শাশুড়ি মা অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশ, গত ভিডিওতে আমি বলেছিলাম। তো উনি আসলে অনেকটা অসুস্থ হয়ে গিয়েছে। তো তাই বা হচ্ছে মোটামুটি সুস্থ কিছুটা হয়েছে আর কি গ্যাস দেওয়ার পরে। আর এখানে দেখেন আমার ছেলে কিভাবে লুকিয়ে তারপরে হচ্ছে মোবাইল দেখতেছে, তাও আবার কম্বল মুখে দিয়ে। তো আমি কিন্তু প্রথম বুঝতে পারিনি, পরে দেখতেছি আওয়াজ আসতেছে মোবাইলের, পরে এটা আলগি দিয়ে দেখি তাহিদে। আর ওখানে হচ্ছে আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে আর কি। তো উনি আসলে জ্বর, ঠান্ডা, কাশ। তো এই যে দেখেন কিভাবে বসে বসে মোবাইল দেখতেছে, পায়ের উপর পা তুলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।